বপুর যাবো, বপুর। যাবি? আমি চলে আসবো, চলে আসবো। হ্যাঁ, আসি, জানো। Good morning. পুকুরটা দেখো কত বড়। আর এই পাড়াতেই সত্যদার বাড়ি। কালকে অনুষ্ঠান আমি এই সত্যদার বাড়িতেই করব, তাই সত্যদার সঙ্গে একবার। কেমন রয়েছে গো? ভালো আছো? দেখা করে আসি, চলো। এই দেখো, এই বাড়িতে থাকে সত্যদা। ওই মা, আমি কেমন রয়েছ? ও, ঠাকুর সেবা করছো? হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো দাদা শুয়ে আছে। কেমন রয়েছ?
প্রণাম করতে বাবা, বেঁচে থাকো, সুখে থাকো, ভালো থাকো, শরীর ভালো রেখে দিস, সকলেই বড় হোক, তুই বড় হও, ভালো থাকো।
বেশ, আর না, মুড়ি খেয়েই তারপরে তো এলাম।
আমার বাবা, আমাদের ঘরে কিছু খেতে না বাবা, বাবা মা তো ঘরে কিছু খেতে না।
না, যাই হোক, অনেক দিনের আমার একটা স্বপ্ন ছিল জানো তো, যে সত্যদার বাড়িতে, সত্যদার পাড়াতে একটা অনুষ্ঠান করব।
হুম হুম
তা সেই স্বপ্ন শিয়ালদা থেকে আমার এক দিদি ভাই কোলকাতা থেকে পূরণ করছে।
ও, ভালো থাকো, শরীর ভালো থাকো, বড় থাকো বাবা, ও বাবা, থাকো।
খুব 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 ভালো লাগছে নিজেকে যে না, এই মানুষটার কদিন বাঁচবে।
হুম
তা এই আর কি, এবছর দুর্গাপুজো যেন নতুন জামা প্যান্ট পরে বাড়ি থেকে বেরুক আর না বেরুক, যেন বাড়ির মধ্যে পরে এই মা যেন নতুন একটা ঝাঁ চকচকে শাড়ি পরে, এইগুলোই আমার ভক্তি সাধনা,
হুম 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 হুম। হ্যাঁ, সেই তো বাবা, বড় হ।
যেগুলো, যে স্বপ্নগুলো তোমরা পূরণ করছো। আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার বোনটি আজকে আমার পাশে দাঁড়িয়ে।
হুম।
তা বেশ, আসি।
বেশ।
ঠিক আছে?
আবার এসো।
হ্যাঁ, আসবো, হ্যাঁ, আসবো, আসবো। তুমি ভালো থেকো, ভালো থেকো, চিন্তা নেই। এই যে সবাই আছে তোমাদের পাশে। হ্যাঁ,
বেশ বাবা।
হ্যাঁ।
আবার আসবে।
হ্যাঁ, খুব কষ্ট লাগে। আসি। চলো, কালকে এইখানে এই পাড়াতে সমস্ত যত মানুষ আছে, বাচ্চা আছে, মানে ছোট থেকে বয়স্ক সবাইকে আমার আপনজন দিদিভাই শিয়ালদা থেকে নেমন্তন্ন করেছে। Thank you দিদিভাই। আসি গো মা। আজকে কাকার আলু সব কুড়িয়ে নিয়ে নিয়েছি। কাকা, একটু দাম কম নিও কিন্তু। হ্যাঁ। কুমড়ো কত গো?
গোটা 27, কাটা 30।
আসি। তো 50। বাপরে বাবা, টমেটো 50। সবজি বাজারটা হলো, এবার নটকোনা মালটা এই দোকান থেকে নেবো। দাও, তেল দাও, জিরে গুঁড়ো দাও, হলুদ গুঁড়ো দাও, লঙ্কা গুঁড়ো দাও। কোথায় গেলে গো? হ্যাঁ, চিনি আর গরম মশলা। ওকে। বাজারও হয়ে গেছে আর বৃষ্টিটা শুরু। চলো। হ্যালো, এই যে আমার বড় বাবার সঙ্গে অনেক দিন বাদে দেখা। কি করছো? শরীর কেমন? বিড়ি খাচ্ছ? ইনি হচ্ছেন আমার বাবার বড় দাদা, আমার বড় বাবা, একদম নিজের। কি খবর? কি করছো কি? হ্যাঁ? ও, ছাগলটা তাড়ছো, ওইদিকে পালিয়ে যাচ্ছে। ও, খেলা করছো? হ্যাঁ? এ নানা চলে এসছে গো, এ নানা চলে এসছে গো। এ, আ গিয়া। চলো, সবাই আস্তে আস্তে নামো। কি করেছিস এটা?
গোপাল।
বাবা, এই দেখো, গোপাল করেছে গো।
এই ছেলেকে নিয়ে কি করি বলো তো, সমস্যা। কখনো মা কালী, কখনো মা দুর্গা, কখনো আবার জগন্নাথ, বড় মা, এ বাবা রে। তো যাই হোক, কালকে অনুষ্ঠান আছে, এখন অবধি আমি হাঁড়ি কড়াই বালতি পাইনি। তারপরে ওভেন, গ্যাস যেগুলো লাগে ধরো, আর এইগুলো সব থেকে আমাকে বেশি চিন্তায় সমস্যায় ফেলে, কারণ এইগুলোকে আমাকে ভাড়া দিয়ে আনতে হয়। আর এখন আমি সেরকম করে উঠতে পারিনি। আস্তে আস্তে একটা দুটো করে আশা করি আমি করে নেবো, কিন্তু যতদিন না করতে পেরেছি এই আর কি বড় টেনশন জানো তো, যে রাত পয়লি একটা অনুষ্ঠান, অন্তত নিমন্ত্রণ হয়ে গেছে। আর এই হাঁড়ি কড়াই বালতি, তারপরে সিলিন্ডার, ওভেন যেগুলো লাগে ধরো, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেগুলো, সেইগুলো আবার সেইগুলো ফোন করেছিলাম, বললো যে নেই, বাজারে আছে। তারপরে দেখি এখন কি হয়। গ্যাস আর ওভেনটা পাওয়া যাচ্ছে না, বাসনটা পাওয়া গেছে, দেখি। এই দেখো ছেলে আমার কাণ্ড দেখো। <laughs> জয় জগন্নাথ। যাই হোক, মাঝে মাঝে খুব চাপে পড়ি, চাপ যখন বেশি হয় তখন কিছু চাপ উপরে ঠেলে দিই, দেখি আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে আবার মোটামুটি সব ঠিক হয়ে যায়। <laughs> গ্যাস ওভেন নিয়ে সমস্যায় পড়েছিলাম, তো যাই হোক, যার কাছে গ্যাস ওভেন নিই সেই আবার গ্যাস ওভেন দেবে, কিন্তু আমাকে একটু সকাল সকাল যেতে হবে। প্রথমে ওই আর কি এই গো জাগো ভাড়া দিয়ে দিয়েছি এরকম হচ্ছিল। তো যাই হোক, এখন এই দেখো কাটাকাটি চলছে, এরপরে কখন খাবো, কখন ঘুমাবো, কখন এডিট করবো জানি না। তা অনেক রাতও হলো। যাই হোক, চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যেন কাজটা ঠিকঠাক করতে পারি, কারণ এটা আমার দিদিভাইয়ের কাজ <laughs> আর আমি পারবো। যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আপনজনের পাশে থেকো, বাকি আমি সামলে নেবো। তা চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দাদা ভাই, <laughs> দাদা ভাই, <laughs> দিদি ভাই, বোনটি, তা চলো রাখি, গুড নাইট, ভালো থেকো গো।